আসসালামু আলাইকুম। আজকে বানিয়েছি জিরা পানি। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তাতে 2 টেবিল চামচ জিরা দিয়ে টেলে নিচ্ছি। সুন্দর গন্ধ বের হলে এগুলোকে চুলা থেকে নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করে গুঁড়ো করে নেব। হামানদিস্তা বা ব্লেন্ডার যে কোনো কিছুতেই এটা গুঁড়ো করে নেওয়া যাবে। ছোট এক গোলা তেঁতুল নিয়ে পানি দিয়ে ভিজিয়ে রেখে কষলে নিয়ে এর রসটুকু ছেঁকে নিয়েছি। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিয়েছি 2 কাপ পানি। পানি যখন ফুটে আসবে তখন ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। এবার 5-6 মিনিটের মতো এটাকে নেড়ে নেড়ে সেদ্ধ করে নিতে হবে। এটা যখন সেদ্ধ হয়ে আসবে, অর্থাৎ 5-6 মিনিট হয়ে যাবে, তখন চুলাটা বন্ধ করে দিয়ে এই পানিকে ঠান্ডা করে নিতে হবে। একটা ছোট সাইজের হামানদিস্তা নিচ্ছি। এবার কিছু পুদিনা পাতাকে এখানে দিয়ে দিচ্ছি এবং সেই সাথে দুটো কাঁচামরিচকে ফালি করে দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে থেতো করে নিতে হবে, অর্থাৎ ছেঁচে নিতে হবে। এগুলোকে থেতো করতে করতে পুদিনা পাতার খুব সুন্দর একটা গন্ধ পাওয়া যাচ্ছে। এবার একটা বোল নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি সিদ্ধ করা জিরা পানি। জিরা পানিকে আগেই ঠান্ডা করে নিয়েছিলাম। এবার দিয়ে দিচ্ছি আরও 1 কাপ পানি। তেঁতুলগুলা পানি দিচ্ছি আধা কাপ। লেবুর রস দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচের মতো। চিনি দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ। চিনিটা পছন্দ মতো, যার যেমন খুশি দিতে পারে, কেউ বেশি কেউ কম দিতে পারে। দিয়ে দিলাম 0.75 টেবিল চামচ পিঙ্ক সল্ট এবং আধা টেবিল চামচ বিট লবণ। পিঙ্ক সল্টের পরিবর্তে সাধারণ লবণ দেওয়া যেতে পারে। দিয়ে দিচ্ছি থেতো করে রাখা পুদিনা পাতা এবং কাঁচামরিচ। খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। একটা প্লেটে 2 চা চামচ চিনি এবং আধা চা চামচ ভাজা জিরের গুঁড়ো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার একটা গ্লাসের চারপাশে লেবু ঘষে নিয়ে মিশিয়ে রাখা চিনি এবং ভাজা জিরের গুঁড়োর সাথে ভালোভাবে ঘষে নিচ্ছি, যাতে এর চারিদিকে চিনি আর ভাজা জিরের গুঁড়ো লেগে যায়। এবার এই গ্লাসে প্রথমে দিয়ে দিচ্ছি কিছু বরফ কুচি এবং কিছু পুদিনা পাতা। দিয়ে দিচ্ছি এক টুকরো লেবু গোল করে কেটে রেখেছিলাম, আরেক টুকরো লেবুর এক সাইড কেটে গ্লাসের এক সাইডে বসিয়ে দিয়ে জিরা পানি ছেঁকে নিচ্ছি। প্রচণ্ড গরমে এই পানির উপকারিতা অনেক, শরীরকে ঠান্ডা রাখে। বদহজম হলে বা পেটে গ্যাস জমলেও জিরা পানি খাওয়া যেতে পারে। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।